সুন্দর দিন আমরা ফিরে পেয়েছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ ১৬ বছর আমার মাহফিলের ২৫ বছরের ১৬ বছর কেটেছে বিপরীত স্রোতের সময়। ২৫ বছর ওয়াজের ময়দানে আমি ভাঙ্গাচোরা কিছু কাজ করে যাচ্ছি, ২৫ বছর হয়ে যাচ্ছে। এর মধ্যে ১৬ বছর এই প্রতিকূল পরিবেশে দেশের প্রত্যন্ত অঞ্চলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, ৫৫,০০০ বর্গ মাইলের সোনার বাংলার প্রতিটি থানায়, প্রতিটি জেলায় আমার পদচারণা হয়েছে, আল্লাহর শুকরিয়া। কিন্তু এমন কোনো মাহফিল নেই যে মাহফিলগুলো নিয়ে ষড়যন্ত্র করা হয়নি। কোরআনের মাহফিল নাম শুনলেই তাদের গায়ে চুলকানি শুরু হয়ে যেত। অন্তত মাহফিল করতে নিয়ে আর কারো অনুমতি লাগবে না। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দ্বীনি ভাইরা, আজ ২০২৪ সাল, ২০০৯ সালে আমার ফার্স্ট হজের সফর হয়েছিল। এদেশের ১৮ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা শহীদ দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহর জীবনের শেষ হজ হয়েছিল ২০০৯ সাল। আমার প্রথম আর ওনার শেষ। উনি আর জীবনে হজের সফর করার সুযোগ পাননি। সেই সফরে আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহকে বলা হলো, দেশের তো সিচুয়েশন ভালো না, ট্রাইব্যুনাল গঠন হয়েছে, মামলা হচ্ছে, সাজানো হচ্ছে, তো আপনি আমার মনে হয় দেশে না গিয়ে আপনি দেশেই থেকে যান, অথবা নতুন কোনো দেশে আপনি আশ্রয়, রাজনৈতিক আশ্রয় আপনি নিতে পারেন। উনি মুচকি হাসি মেরে শুধু একটা জবাব দিলেন, আমার দেশ, আমার মাটি, আমার কর্মী, তারা মানবেতর জীবন যাপন করবে, হামলা মামলার শিকার হবে, জেল জুলুম কারাবরণ স্বীকার করবে, আর আমি সাইদি বাহিরে থেকে এই দৃশ্য দেখব নিরাপদে থেকে, এটা হতে পারে না।
উনি জেনে শুনেই ফিরে এসেছেন। ১৩-১৪ বছর তাকে কারাবরণ করতে হয়েছে। এখান থেকে একটা বিষয় সুস্পষ্ট, আলেমরা পালায়। আসতে বলবেন, আলেমরা পালায়। পালায় কে? হাসিনা। ঠিক আছে না? হাসিনা পালায়। যারা তাকে লিডার বানিয়েছিলেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এমন লিডার বানালেন আপনারে থুইয়া উনি এখন নিরাপদে। ইসলামী নেতৃত্ব এটা বলে না। ইসলামী নেতৃত্বের ইতিহাস আপনি পর্যালোচনা করুন। উহুদের ময়দানে নেতৃত্ব যিনি দিয়েছেন তিনি কি পিছে ছিলেন না সবার আগে ছিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তিনি কি সবচেয়ে কম মার খেয়েছেন না বেশি মার খেয়েছেন? অতএব বাস্তব এই ইতিহাস থেকে শিক্ষা নিন। সেই নেতৃত্বে অংশগ্রহণ করার দরকার নেই যে দলের নেতা নিজে পালায়া যায়। সম্মানিত দ্বীনি ভাইরা, কথা আছে, আস্তে আস্তে করে বলবো। আমরা সেই নেতৃত্বের দিকেই ফিরে যেতে চাই। আমাদের নেতৃত্ব একটাই, আমরা এক নেতাকেই মানি, এক লিডারশিপে বিশ্বাসী, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।